হ্যালো স্টুডেন্টস, তো আজকে তোমাদেরকে একটা বই আমি সম্পূর্ণ দেখাতে চলেছি যে বাংলায় ঠিক যতটা দরকার ততটাই পড়ো, সেকেন্ড এডিশন। তো এই বইটি কিভাবে উপস্থাপন করা হয়েছে একবার দেখে নাও। স্ট্যাটিক জিকে, যেখানে তোমরা 50টি সেট পাবে। এটা সমস্ত পরীক্ষার জন্য, শুধুমাত্র রাজ্য সরকার নয়, কেন্দ্রীয় সরকারের এসএসসি থেকে শুরু করে রেল, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই বইটি ভীষণ হেল্পফুল হতে চলেছে। তো আমি বইটির প্রথমে ইন্ডেক্সটাকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা সেকেন্ড এডিশন বইটা কিন্তু, তো প্রত্যেকে ইন্ডেক্সটা একটু ভালো করে দেখো। এখানে কিন্তু বেশ কিছু নতুন টপিক অ্যাড করা হয়েছে। আশা করি তোমরা টেবিল অফ কন্টেন্টটা দেখতে পাচ্ছ। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটাকে একটু পজ করেও দেখে নিতে পারো, ঠিক আছে? তো আমি এক এক করে এখানে সমস্ত টপিকগুলোকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নাও। দেখো আমাদের টেবিল অফ কন্টেন্টটা প্রথমে ভালো করে একটু দেখতে হবে। অনেক টপিক এবার অ্যাড হয়েছে, এবারের পেজের সংখ্যাটাও কিন্তু অনেক বেড়ে গেছে আগের থেকে। তো যাই হোক, আমরা এখানে টোটাল কতগুলো টপিক দেখতে পাচ্ছি তোমরা দেখো, 63, 63, টোটাল 63, 63টা টপিক কভার করা হয়েছে। এরপরে রয়েছে আমাদের বিগত বছরের কোশ্চেন, ঠিক আছে? 52টা হচ্ছে টপিক ওয়াইজ এবং টোটাল তোমরা এখানে প্র্যাকটিস সেট পেয়ে যাবে 50টা। তো এর আগের সেটটাও তোমরা হয়তো দেখেছো। এবার দেখো প্রথম যে সেটটা রয়েছে বা টপিকটা, ভারতের প্রথম পুরুষ। তো এখানে প্রথম পুরুষের কোশ্চেনগুলো দেখো কিভাবে রয়েছে, খুব সুন্দরভাবে চেষ্টা করা হয়েছে এবারের উপস্থাপনটা, যে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন। তো কোশ্চেনটা সিএসএসএল 2020-তে এসছে এবং তার সম্পর্কে কিছুটা বিস্তারিত এক্সপ্লেনেশনও কিন্তু এখানে দেওয়া হয়েছে, কেমন? তো আমরা জানি যে যে কোনো বইতে যদি একটু ছবি পাশে থাকে তাহলে সেই বিষয়টা আমাদের বেশি মনে থাকে, মেমোরি ভালো হয়। তো এইভাবেই দেখো একটা দুটো নয়, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমরা চেষ্টা করেছি বা দেখেছি বইটা, ঠিক আছে? দেখো তো আমি এইভাবে তোমাদেরকে একটু দেখিয়ে দেব আরও বেশ কিছু। আমাদের দ্বিতীয় যে ইউনিটটা রয়েছে ভারতের প্রথম মহিলা, তো এখানে তোমরা কোশ্চেনগুলো দেখো, প্রত্যেকটা কোশ্চেনের কোন পরীক্ষায় এসছে এবং তার সম্পর্কে বিস্তারিত কিন্তু তোমরা এই বইতে দেখতে পাবে। আচ্ছা, তোমাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি আমি, কারণ এতগুলো টপিক তো এক এক করে দেখানো সম্ভব নয়, আমি মেন মেন কিছু টপিক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভারতের জাতীয় প্রতীক যেটা রয়েছে, খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে, প্রত্যেকটা ডায়াগ্রাম দিয়ে চেষ্টা করা হয়েছে এখানে, তোমরা দেখে নাও ভালো করে। আচ্ছা, আশা করি সবাই দেখতে পাচ্ছ। দেখো এর পরের যে টপিকটা আমাদের রয়েছে এখানে, প্রত্যেকটা টপিক আমি মোটামুটি একটু শর্টে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো আচ্ছা, ভারতের কেন্দ্র রাজ্য শাসিত কেন্দ্রশাসিত অঞ্চলগুলো, রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল দেখো কিভাবে উপস্থাপন করা হয়েছে এখানে। যেমন পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ সম্পর্কে কিন্তু খুব ডিটেলসে তোমরা এখানে পেয়ে যাবে। দেখো যেটা কিন্তু আগের এডিশনে ছিল না। তো পশ্চিমবঙ্গ সম্পর্কে খুব যথেষ্ট ইনফরমেশন এখানে দেওয়া হয়েছে। তো এইভাবে প্রত্যেকটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, যেগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। যাই হোক, আমি চলে আসবো পরের টপিক, এখানে আর বেশি সময় নষ্ট করছি না। দেখো এখনও কিন্তু এটা শেষ হয়নি। আচ্ছা, এরপরে যেটা রয়েছে ভারতের কলা ও সংস্কৃতি। তো এই টপিকটা তোমরা দেখো কীভাবে উপস্থাপন করা হয়েছে। এখানে প্রত্যেকটা ডায়াগ্রাম দিয়ে করা হয়েছে, পাশে এক্সাম নেম মেনশন করা হয়েছে। তোমরা একটু ভালো করে দেখে নাও, চাইলে তোমরা পজ করতে পারো। আর মনে রাখবে, এই আমরা অনেক সময় কী ভাবি বলো তো, যে একটা বইয়ের ভলিউম দেখে ভাবি বইটা ভালো বা খারাপ। দেখো, বইয়ের ভলিউম থাকলে যে ইনফরমেশন অনেক থাকে, এটাও ঠিক আবার ভুল। কারণ কী হয়, সেই ইনফরমেশনগুলো যদি আমাদের এক্সাম ওরিয়েন্টেড না হয়, আমাদের দরকারে যদি না লাগে, সেই ইনফরমেশন তো কিছু কাজে আসবে না, তাই না? তো আমাদের এই বইটার মেন মোটিভ যেটা, সেটা হচ্ছে যে এমন কোনো লাইন তুমি পাবে না এই বইতে যেটা তুমি এড়িয়ে যাবে বা যেটা তুমি পড়বে না, যে না এটা আমাদের পড়ার দরকার নেই, এরকম কিন্তু খুঁজে পাবে না। দেখো প্রত্যেকটা পাশে কিন্তু এক্সাম নেমগুলো আমরা মেনশন করে দিয়েছি, দেখো আশা করি সবাই দেখতে পাচ্ছ। আচ্ছা, তো এইভাবে সমস্ত টপিকগুলো কভার করা হয়েছে, আমি একটু শর্টে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, যেমন দেখো অ্যাওয়ার্ডসটা একটু লক্ষ্য করো কোথা থেকে শুরু হয়েছে। আচ্ছা, বিভিন্ন পুরস্কার ও তার ক্ষেত্র তালিকা, কেমন? আচ্ছা, যেমন দেখো প্রথমে শুরু হচ্ছে এখানে নোবেল পুরস্কার থেকে, এখানে নোবেল পুরস্কার থেকে শুরু হচ্ছে। দেখো প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। আচ্ছা, ভারতরত্ন পুরস্কার, দেখো এর বাইরে কিছু পড়ার দরকার নেই। দেখো প্রত্যেকটা এক্সামের নাম মেনশন করে দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। দেখো প্রত্যেকটা অ্যাওয়ার্ড খুব সুন্দরভাবে এখানে প্রেজেন্টেশনটা দেখো। তো তোমাদের প্রত্যেককে বলবো যদি সম্ভব হয় বইটিকে তোমরা কালেক্ট করে নাও তোমাদের সমস্ত পরীক্ষার জন্য। এখানে আরও একটা বিষয় দেখো, ইম্পর্টেন্ট ডেটা, শুধু ইম্পর্টেন্ট দিন দিয়ে দিলাম হয়ে গেল না, ইম্পর্টেন্ট ডেটা কেন পালন করা হয় এবং কবে থেকে পালন করা হয় সেই বিষয়টাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তার সাথে তো থাকছে কোন পরীক্ষা এসছে। তাহলে এইভাবে যদি তোমরা এই টোটাল পোর্শনটাকে কভার করে নিতে পারো, দেখো প্রত্যেকটা একটা দুটো এরকমটা নয় কিন্তু, আর শেষে তো এমসিকিউ থাকছে, কেমন? দেখো প্রত্যেকটা মান্থ ওয়াইজ এবং কোন ডেট কোন কবে থেকে কিসের জন্য পালন করা হচ্ছে। আচ্ছা, আরও টপিকগুলো তোমাদেরকে দেখাচ্ছি। যেমন দেখো বিশ্বের বিখ্যাত স্থাপত্য এবং তাদের নকশাকার, এখানেও খুব সুন্দরভাবে ডায়াগ্রাম দিয়ে কভার করা হয়েছে, ঠিক আছে। দেখো তোমরা এর আগের এডিশনও অনেকে দেখেছো, কিছু মিস্টেক আমাদের ছিল, কিন্তু এবার সেই জায়গাটা পুরোপুরি রিকভার করে দেওয়া হয়েছে, তার সাথে নতুনত্ব সেই টপিকগুলোকে অ্যাড করা হয়েছে। আচ্ছা, আরও বেশ কিছু টপিক রয়েছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, যেমন খেলাধুলোটা একবার দেখো, তোমরা আগের এডিশনেও দেখেছো, এবারের এডিশনটাও দেখো ভালো করে। খেলাধুলোটা প্রথমে অলিম্পিকটা রয়েছে। আচ্ছা দেখো, এর বাইরে কিন্তু আর এই টপিক থেকে কিছু পড়ার দরকার পড়বে না। এশিয়ান গেমসটা রয়েছে খুব সুন্দরভাবে, দেখো কমনওয়েলথ গেমসটা রয়েছে, ক্রিকেট। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পার্ট পার্ট করে এবার দেওয়া হয়েছে। এবার কিন্তু এলোমেলোভাবে বা মিক্সভাবে নয়, প্রত্যেকটা পার্ট পার্ট করে কিন্তু দেওয়া হয়েছে। হকি, আচ্ছা, তো এইভাবে সমস্ত স্পোর্টসগুলোকে কভার করা হয়েছে। দেখো অন্যান্য খেলাগুলোকেও কিন্তু খুব শর্টে চেষ্টা করা হয়েছে এখানে উপস্থাপন করার, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। দেখো ওকে, তো বইটি সমস্ত অফলাইন দোকানে তোমরা পেয়ে যাবে। এছাড়াও অনলাইন যারা নিতে চাও, এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, অ্যামাজন, ফ্লিপকার্ট, এছাড়াও book.in, আরও বেশ কিছু ওয়েবসাইট রয়েছে। তো সেখানে গেট মাই বুক, সেই সব ওয়েবসাইটও কিন্তু তোমরা পেয়ে যাবে। বইটিকে কালেক্ট করে নাও। আচ্ছা, এইভাবে তো স্পোর্টসটা হয়েছে। এরপরে আরও একটা টপিক রয়েছে খুব সুন্দরভাবে। আচ্ছা, পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্পগুলি কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। কারণ আমি বেশি ভিডিওটা বড় করবো না, একটু শর্টে দেখিয়ে দিচ্ছি। কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি এখানে রয়েছে। তারপর যেটা রয়েছে, আচ্ছা, জিকে, স্ট্যাটিক জিকের ব্রহ্মাস্ত্র, এখানে বাছাই করা প্রায় নিয়ার অ্যাবাউট 500 প্লাসের মতো কিন্তু কোশ্চেন রয়েছে। দেখো, মানে মোস্ট রিপিটেড কোশ্চেন। তারপরে শুরু হচ্ছে বিগত বছরের প্রশ্নপত্র। তো এর আগে হয়তো একটা দুটো সেটে কিছু কোশ্চেনের উত্তর ভুল ছিল, এবার কিন্তু আর সেই ভুলগুলো নেই, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু চেক করে দেওয়ানো হয়েছে। তো বইতে দেখো টোটাল পেজ সংখ্যার হচ্ছে 408 এবং নতুন এডিশনের যে এমআরপিটা সেটা হচ্ছে 475, 475। তো তোমরা এর উপরে প্রায় ধরে রাখো 35।